পাইপ দেন দুই সাইডে দিলে যাইবো, কোন
কেকে দেখার বিষয় না।
পারিব না কেন? পারতাম না স্যার, I সবই পারি। ওই গোবর, গোবর। আল্লাহ, গোবর দিয়ে খের মের দিকে ভরা।
খাওয়াইছি কিন্তু।
আল্লাহ। খালি দি গুদা একটুকুই রান্না দিয়ে।
হ্যাঁ।
ভেন্ডির লেগে এত কষ্ট। না, এইটাই। কারণ
তোমার হইতে পাঠা দাও, তোমরা এটা দাও, তোমার হইতে পাঠা দাও।
তোর গোবর খাওয়াই দেওয়ান দরকার, গোবর বলতে কাচ্চা বলবেন।
বাইরে দাও, বাইরে দাও।
টুকরা গেছে, টুকরা গেছে।
আনার সময় মানুষ আপনার
জামা খুললা তুই? ভাই ধরেন। সাথী। কাম দেখলে পেটে তো বাদ দিলে তো কেমন করে?
যা, তোর আম্মু গোসল করাই দিবা, এগুলো ঈদ কর। যা তোর।
এই দুটা কোনো কামে না, দেখেন সারা দিন লাগায় দুইটা পাগড়ি লইতেছে, এই দূরে লইতে পারে না। দুই জাল দেখছেন, একটু কামের না। দুইটা আকামের ঠেঙ্গা, কোনো কিছু কাম পারে না দুইটার একটা।